ভালোবেসে বড় মহাব্বত করে 50 বছর, 60 বছর, 80 বছরে হায়াত দিয়ে আল্লাহ আপনাকে দুনিয়ার জমিনে পাঠালেন। আর এই আল্লাহর দেওয়ার সময়টা আপনি যদি আল্লাহর ওয়াস্তে যদি কাজে না লাগাতে পারেন, বেঈমান বেদিন হয়ে যদি দুনিয়া থেকে চলে যান, তো আপনার কবরের জীবন কিন্তু অন্ধকার হয়ে যাবে। আর ওই দিনটা এত কঠিন দিন হবে, এত বিপদের দিন হবে, যার মধ্যে ঈমান না থাকা অবস্থায় যে দুনিয়া থেকে যাবে, ওই দিন এমনভাবে ধরা পড়ে যাবে যেটা সে কখনো কল্পনাও করেনি। এই কারণে সকলের কাছে আবেদন করব, আজকের যে পিরিয়ডে, যে সময় আপনি আমি অবস্থান করছি, এই সময়ের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে শত শত বছর আগে বলে গেছেন। যেমন একটা জামানা, এমন একটা সময় আসবে যে সময়ে হাতের তালুতে আগুনের টুকরা রাখা হয়তো সহজ হবে, কিন্তু ঈমান রাখা বড় কঠিন হয়ে যাবে। ঈমান রাখা বড় কঠিন হয়ে যাবে। এবার ঈমান বড় সূক্ষ্ম জিনিস, ঈমান সূক্ষ্ম জিনিস যেটা খালি চোখে দেখা যায় না। এটা দুনিয়ার কোনো দোকানে আলাদাভাবে কিনতে পাওয়া যায় না যে আমি টাকা দিলাম ঈমান কিনে আনলাম, বা দুনিয়ার অন্য নজর দিয়ে আপনি দেখতে পাবেন না যে আপনার মধ্যে ঈমান আছে কি নাই। এটা অনেক সূক্ষ্ম জিনিস। যেমন সূক্ষ্মভাবে আপনার মধ্যে প্রবেশ করে ঈমান, ঠিক তদ্রূপ আপনার আমলের মধ্যে, চলা বলার মধ্যে সামান্য যদি ডিসব্যালেন্স হয়ে যায়, আপনার থেকে ঈমান বেরিয়ে যাবে, আপনি বুঝতেও পারবেন না। আর যার মধ্যে ঈমান নাই তার কোনো দাম নাই। দুনিয়ার জমিনে সব থেকে দামি জিনিস হলো ঈমান। যার ঈমান নাই তার কোনো দাম নাই। এই কারণে ঈমান আপনাকে আনতে হবে। এখন আপনি ঈমান আনবেন কিভাবে? সংক্ষেপ সময় শর্টে কথা বলছি। ঈমান যদি না আনে কবরে ধরা পড়ে যাবেন। তো এই ঈমান আপনি আনবেন কিভাবে? তো সেই ঈমান যদি না থাকে তো আপনি বাঁচবেন না। কারণ দুনিয়ার জমিনে কোনো ইনস্টিটিউটে, কোনো রকম সেন্টারে, চাই স্কুল হোক, হসপিটাল হোক, যে কোনো জায়গায় যেতে গেলে সেখানে প্রবেশ করার জন্যে আপনার কিন্তু একটা সার্টিফিকেট, একটা কোনো কাগজ লাগে। তো আপনি আর আশা যে আপনি জান্নাতে প্রবেশ করবেন, আমাদের সকলেরই আশা যে আল্লাহ যেন আমাদের জান্নাতি বানায়। তো জান্নাতে যেতে গেলে একটা সার্টিফিকেটের প্রয়োজন। তো যে সার্টিফিকেট নিয়ে আপনি জান্নাতে যাবেন, ওই সার্টিফিকেটের নাম হলো ঈমান। ঈমান না থাকলে কিন্তু আপনি জান্নাতে যেতে পারবেন না, কথা মাথায় রেখে দেবেন। চাই ঈমান আপনার মধ্যে কম থাক আর ঈমান আপনার মধ্যে বেশি থাক, ঈমান না থাকলে কিন্তু আপনি জান্নাতে যেতে পারবেন না। তো সেই ঈমান আপনি আপনার মধ্যে আনবেন কিভাবে? আপনার মধ্যে ওই ঈমান আনতে গেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনাকে ফলো করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামদের দিকে আপনাকে তাকাতে হবে যে আল্লাহ রসুলের সাহাবীরা কিভাবে ঈমান এনেছিলেন, কারণ তারা হলেন আমাদের সব থেকে বড় মডেল। তাদেরকে দিকে ফলো করে আমাদেরকে ঈমান আনতে হবে। কারণ আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু, হে আমার ইমানদার বিশ্বাসী বান্দারা, তোমরা কি করো? ঈমান আনো। তারপরে বলছে যারা ঈমান এনেছেন তাদেরকে দেখে তোমরা ঈমান আনো, তারা যেভাবে ঈমান এনেছেন তাদের মতো করে ঈমান আনো। তারা কারা? তারা হলেন সাহাবায়ে কেরামেরা। তো সাহাবায়ে কেরামেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ঈমান এনেছিলেন কিভাবে? তারা কি ডাইরেক্ট আল্লাহর কাছে ঈমান এনেছিলেন? যত সাহাবী হয়েছেন এরা সকলেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়েছেন, নতুবা অন্য কোনো সাহাবায়ে কেরামদের কাছে গিয়েছেন, গিয়ে আল্লাহ রসুলকে সাক্ষী রেখে, আল্লাহ রসুলকে সাক্ষী রেখে তারপরে তারা বলেছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ রসুলকে সাক্ষী রেখে তারা বলেছেন যে আল্লাহ হলো এক এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইনি হলেন আল্লাহ রসুল এবং আল্লাহর বান্দা। এই কথা বলা আল্লাহ রসুলকে যখন সাক্ষী রেখে বলেছেন, আল্লাহ পাক তাদেরকে প্রকৃত খাঁটি ইমানদার বলে আল্লাহ পাক তাদেরকে কবুল করেছেন। কেউ কিন্তু ডাইরেক্ট কিন্তু আনেনি, ডাইরেক্ট কিন্তু হয়নি। আমরা অনেকে বলি যে ডাইরেক্ট করব না, ডাইরেক্ট এটা কখনোই সম্ভব নয়। আপনাকে একটা মাধ্যম, একটা ওসিলা আপনাকে তালাশ করতে হবে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক বলছেন, হে আমার ইমানদার বিশ্বাসী বান্দারা, ইত্তাকিল্লাহ, আমি আল্লাহ আমার ভয় করো, ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, এবং আমি আল্লাহ আমার নৈকট্য পাওয়ার জন্যে, আমার কুরব হাসিল করার জন্যে তোমরা কি করো, একটা ওসিলা, একটা মাধ্যমকে তোমরা অবলম্বন করো। ওয়াজাহিদু ফি সাবিলিহি, এবং আল্লাহ রাস্তায় তোমরা সাধ্য সাধনা করো, লাআল্লাকুম তুফলিহুন, হয়তোবা তোমরা সফল কাম হতে পারো। এখন আমরা অনেকে মনে করি যে বায়াত হওয়ার প্রয়োজন নাই। কে বলেছে আপনাকে যে বায়াত হওয়ার প্রয়োজন নাই? আপনি যদি খাঁটি মোমেন হতে চান, খাঁটি আল্লাহর বান্দা হতে চান, পিওর মোমেন হতে চান, আপনাকে হাক্কানি পীর মাশায়েখের কাছে আপনাকে বাইয়াত নিতে হবে। কেন নিতে হবে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতাও ইজা সালুহা সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কালব। প্রত্যেকটা মানব দেহের বাম স্তনের দুই আঙুল নিচে, পুরুষ হন আর নারী হন, কালো হন সাদা হন, লম্বা বেটে যেই হোক না কেন, প্রত্যেকটা মানব দেহের বাম স্তনের দুই আঙুল নিচে ওই জায়গায় একটা করে গোস্তের টুকরা আছে। ওই গোস্তের টুকরাটা যার পবিত্র, তার তামাম শরীরটাই পবিত্র, তার আখলাক পবিত্র। আর ওই গোস্তের টুকরো যার নাপাক অপবিত্র, তার তামাম শরীরটাই অপবিত্র, তার আমলগুলো অপবিত্র। আলা ওয়াহিয়াল কালব, রাসূলুল্লাহ বলছেন ওই গোস্তের টুকরোটার নাম হলো কলব, ওটার নাম হলো অন্তর, ওটার নাম হলো দিল, ওটার নাম হলো মন। ওই অন্তর যদি পরিষ্কার না হয়, আপনার সব কিছু অপরিষ্কার, সব কিছু নাপাক থেকে যাবে। আর ওই অন্তরকে পরিষ্কার তো অবশ্যই করতে হবে, কারণ এই যে ঈমান, ঈমান যে আপনি আনবেন, ঈমান এনে আপনি রাখবেন কোথায়? ঈমান থাকার জায়গা কোথায়? প্রত্যেকটা জিনিস রাখতে গেলে তার একটা পাত্র লাগে। তো ঈমান রাখার যে পাত্র, ঈমান রাখার যে জায়গা, ওটার নাম হলো কলব। সারা জীবন ওয়াজ শুনবেন, কত বক্তার ওয়াজ শুনবেন, কত মিলাদ শুনবেন, মেন কথাটা মাথায় ঢুকিয়ে রাখেন। মেন যেটা কবরে যাওয়ার পরে আপনার লাগবে, চাই আপনি যেখানেই বায়াত হন না কেন, কবরে যাওয়ার পরে যেটা লাগবে সেটা হলো আপনার ঈমান আনতে হবে। আর ঈমান থাকার জায়গা হলো কলব। ঈমান কিন্তু অন্য কোনো জায়গায় থাকে না, ঈমান থাকার জায়গা হলো কলব। আর ঈমান হলো পাক জিনিস, পরিষ্কার জিনিস। ঈমান আপনি যে কলবে রাখবেন ওই কলব পাক করতে হবে, পরিষ্কার করতে হবে। পরিষ্কার কলবে, পরিষ্কার অন্তরে ঈমান রাখতে হবে, নতুবা ঈমান ওই জায়গায় এস্টাবলিশ হওয়া কঠিন হয়ে যাবে। আমি আমার কথা কি আপনাদের বোঝাতে পারছি? অল্প সময়ের মধ্যে বুঝে নেন। যদি কলব পরিষ্কার না করেন, ওই জায়গায় ঈমান রাখা কঠিন হয়ে যাবে। আর আপনি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে, যারা আমার কথা শুনছেন, চলে যাওয়ার পরে আল্লাহ কিন্তু আপনার এই বাহ্যিক দেহ দেখবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসাদিকুম ওয়ালা ইলা সুআরিকুম ওয়ালা কিয়ানজুরু ইলা কুলুবিকুম। দুনিয়া থেকে মানুষ যখন কবরে চলে যাবে, বিচারের ময়দানে, আখিরাতের ময়দানে, আল্লাহ আপনার এই যে ফিজিক্যাল বডি আছে, এই যে বাহ্যিক অবয়ব আছে, অঙ্গ প্রত্যঙ্গ, কোনো কিছুই আল্লাহ দেখবে না। আপনার আকৃতি, আপনার সুরত, কোনো কিছুই আল্লাহ দেখবেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আল্লাহ কেবলমাত্র আপনার যে কলব আছে, আপনার যে অন্তর আছে, ওই অন্তরের দিকে তাকান। আল্লাহ আপনার এই অন্তরটা দেখবেন। ওই অন্তর যদি খারাপ অবস্থায় দুনিয়া থেকে চলে যান, আপনি কবরে ধরা পড়ে যাবেন। অন্তর খারাপ অবস্থায় দুনিয়া থেকে গেলে আপনি কিন্তু ধরা পড়ে যাবেন। এই কারণে অন্তরকে পরিষ্কার করতে হবে। অন্তরে আমাদের অনেক রকম নোংরা আছে, কারণ আমরা এমন একটা কঠিন সময়ে আমরা দুনিয়ার জমিনে অবস্থান করছি, চারিদিকে তাকাবার মতো কোনো পরিস্থিতি নাই। সুদখোর ভরে গেছে, সুদখোর ঘরে ঘরে সুদখোর, ঘরে ঘরে ঘুষখোর, মিথ্যাবাদী, হারামখোর ঘরে ঘরে ভরে গেছে। আপনি কোথায় যাবেন, কার কাছে যাবেন? পীরের নাম করে ভণ্ডামি চলছে, আলেমের নাম করে ভণ্ডামি চলছে, কোথায় যাবেন? কোথায় সেই প্রকৃত আলেম, কোথায় সেই প্রকৃত পীর যে আপনাকে প্রকৃত অর্থে লিল্লাহিয়াতে, খলুসিয়াতে, শুদ্ধ নিয়তে যে আপনার সঙ্গে সম্পর্ক তৈরি করবে, যে আপনার অন্তরকে পরিষ্কার করে আপনাকে কবরে গিয়ে আপনাকে বাঁচাবে, দুনিয়ার জমিনে আপনাকে বাঁচার রাস্তা বলে দেবে। কোথায়, কোথায় সে পীর? আজকের কোনো একজন পীরকে বাড়িতে আনতে গেলে ডিমান্ডের ব্যাপার আছে। বাড়িতে দাওয়াত করে নিয়ে আসবেন, যদি ওই পীরে কোনো টাকা দেবেন না, কোনো পয়সা দেবেন না, ফ্রি নিয়ে আসবেন, এনে দেখবেন যে ওই পীর আপনার সঙ্গে কেমন আচরণ করে। তাদের তো লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম। একবার আপনার বাড়িতে আনবেন, আনার পরে কোনো হাদিয়া দেবেন না, শুধু পরীক্ষা করার জন্যে, টাকার জন্যে যদি ওই পীর ডিমান্ড করে, জেনে রাখবেন ও কখনো হাক্কানি পীর হতে পারে না, আর যাই হতে পারে ও কখনো প্রকৃত হতে পারে না, প্রকৃত আলেম হতে পারে না, প্রকৃত পীর মাশায়েখ হতে পারে না। কারণ যারা প্রকৃত পীর মাশায়েখ হবে, এদের অন্তরে দুনিয়ার লোভ এদের অন্তরে থাকতে পারে না, যতটা প্রয়োজন ততটা, অতিরিক্ত লোভ লালসা এদের মধ্যে থাকতে পারে না। পরীক্ষা করবেন মাঝে মাঝে, আমরা তো দিবানা পাগল, তো সে তাকে নিয়ে আসেন, সে কতটা আল্লাহর জন্যে করছে, রসুলের জন্যে করছে। কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের দিকে তাকান, কারো বাড়ি গিয়ে এরকম ডিমান্ড করেছে? সাহাবায়ে কেরামদের জীবনের দিকে তাকান, যে সেখানে অর্থটাকে মাঝখানে নিয়ে এসেছে, টাকাটাকে মাঝখানে নিয়ে এসেছে, যে আমরা দিনের জন্য যাব, আমরা তোমাদের কাছে কোরআনের কথা বলবো, হাদিসের কথা বলবো, বিনিময়ে অর্থ লাগবে, টাকা লাগবে। দেখান এরকম। আউলিয়া কেরামদের জীবনের দিকে তাকান, হযরতে খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, যিনি বিদেশের জমিন থেকে এই হিন্দুস্তানের জমিনে এসেছিলেন, দেখাতে পারবেন না যিনি ওখান থেকে চুক্তি করে এসেছিলেন যে আমি হিন্দুস্তানের জমিনে যাব, ওয়াজ করব, নসিহাত করব, মানুষকে কোরআনের কথা শোনাবো, মানুষকে হাদিসের কথা শোনাবো, বিনিময়ে আমাকে টাকা লাগবে, অ্যাসেট লাগবে, দেখাতে পারবেন না। তারা চলে এসেছে, জীবনে পিছনে ফিরে তাকায়নি।
পিছনে ফিরে তাকায়নি, দেশে পর্যন্ত ফিরে যায়নি। এই দেশের মাটিতে তাদের দেহ মোবারক, তাদের মাজার মোবারক আজও পর্যন্ত আছে। সারা পৃথিবী যাদের নামে এই হিন্দুস্তানকে জানে, এরা হলো তো প্রকৃত আল্লাহর ওলি, আজও আছে। যখন আল্লাহর ওলিদের কাছে আপনি যাবেন, আমার আগে বলছিলেন না, আপনার এই যে কলব আছে, এই যে অন্তর আছে, এই কলব জিন্দা হবে। প্রত্যেকটা মানুষের মধ্যে পাঁচটা করে, এই বুকে পাঁচটা করে লতিফা আছে। কলব, রুহু, সির, খফি, আকফা, এরকম করে পাঁচটা লতিফা এই বুকে আছে। এই লতিফাগুলো আপনার জিন্দা করতে হবে। কোনোদিন এগুলো ভেবেছেন যে লতিফাগুলো জিন্দা করতে হবে? সমস্ত আউলিয়া কেরামেরা এই লতিফার কথাগুলো বলে গেছে। আজ এসবের কোনো চর্চা নাই। এখন বলে ওসব আগে হতো, এখন হয় না। কে বলেছে? কে বলেছে কথা? এটা আপনার ভুল ধারণা, আপনি সেই জায়গায় যাননি তাই আপনার হয় না। কিন্তু আজও সেই জিনিসগুলো আছে। কলব জিন্দা করতে হবে, কারণ এই কলব জিন্দা না করলে আল্লাহ রসুলের সঙ্গে আপনার দিদার হবে না। এই কলব জিন্দা না করলে আল্লাহ রসুলের সঙ্গে আপনার দিদার হবে না। আল্লাহ রসুলের সঙ্গে দিদার জিয়ারাত করতে গেলে এই চোখ দিয়ে হবে না, অন্তরের চোখ লাগবে। এই জন্যে সময় থাকতে আপনারা পরিবর্তন হয়ে যান। স্বল্প সময়ে বিস্তারিত বহু কথা বলার সুযোগ হয় না, শুধু এতটুকু বলবো, এখনও দুনিয়ার জমিনে অনেক হাক্কানি পীর মাশায়েখ আছে। আমি কোনো দলকে ছোট করার জন্য বলছি না, কোনো পীর মাশায়েখকেও আমি ছোট করার জন্য বলছি না। যারা হকের উপরে আছেন সকলের প্রতি আমার সম্মান, আমার ভালোবাসা। কিন্তু যারা না হকের উপরে আছে তাদের কাছে আপনি গিয়ে আপনার কোনো লাভ হবে না, কোনো মূল্য হবে না, বেকার হয়ে যাবে। কারণ দুনিয়ার জমিনে সব কিছু করার বেলায় আপনি ভালো করে যাচাই বাছাই করে নিয়েছেন, আর যখন আপনি বায়াত হবেন, বায়াতের সঙ্গে ইমানের সম্পর্ক, ইমান না থাকলে আপনার কোনো মূল্য নেই। এই জায়গায় গিয়ে আপনি বলেন যে হুজুর আমি কিছু বুঝি না, আমি কিছু জানি না, আল্লাহ কিন্তু এসব দেখবে না, আল্লাহ এসব দেখবে না। তাই আপনাকে বাঁচতে হবে। আর বাঁচার জন্য দুনিয়ার কে কি বললো দেখার দরকার নাই। কোন হুজুরের কাছে 10 জন লোক আছে আর কোন হুজুরের কাছে লাখ লাখ লোক আছে দেখার দরকার নাই। আপনি দেখবেন কোন হুজুর হকের উপরে আছে। এই কথা আমি আপনাদের বোঝাতে পারছি? যিনি হকের উপরে থাকবেন, সত্যের উপরে থাকবেন, চাই তার কাছে লোক থাক আর না থাক, গাড়ি বাড়ি তার কাছে থাক না থাক, গরিব অসহায় হতে পারে, তারপরেও তার কাছে চলে যান যদি মনে করেন কবরে গিয়ে বাঁচবেন। কারণ কবরে চলে যাওয়ার পরে কবরে আপনাকে জিজ্ঞাসা করা হবে না তুমি ফুরফুরা করেছিলে, কবরে জিজ্ঞাসা করা হবে না তুমি তবলিগ করেছিলে, কবরে জিজ্ঞাসা করা হবে না যে তুমি ফকিরি করেছিলে, কবরে জিজ্ঞাসা করা হবে না তুমি আজান গাছি করেছিলে, কোনো কিছুই জিজ্ঞাসা করা হবে না। কবরে অন্তর দেখা হবে। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ কলবিন সালিম। ওই দিন আল্লাহ পাক বলছেন কিয়ামতের দিন, কঠিন দিনে না আপনার অর্থ না আপনার সন্তান কোনো কিছু উপকারে আসবে না, ইল্লা মানাতাল্লাহ বিকলবিন সালিম। ওই দিন যদি কারো কলবে সালিম থাকে তো ওই কলবে সালিম তার উপকার দেবে, বাকি কোনো জিনিস তার উপকার দিতে পারবে না। এই কারণে কলবে সালিম আপনাকে তৈরি করতে হবে। আর এই কলবে সালিম তৈরি করতে গেলে আপনাকে হাক্কানি প্রকৃত খাঁটি এক পীর মাশায়েখের কাছে, আলেমের কাছে গিয়ে আপনার বায়াত নিতে হবে, আপনার বায়াত নিতে হবে, তার সঙ্গে ওঠা বসা করতে হবে, সোহবত করতে হবে। যেমনভাবে সাহাবায়ে কেরামেরা আল্লাহ রসুলের কাছে যেতেন, সময় দিতেন, আল্লাহ রসুলের আদর্শে তারা আদর্শিত হয়েছেন এবং এমন আদর্শিত হয়েছেন যে রাসূলুল্লাহ বলেছেন আসহাবিকা নজুম, আমার প্রত্যেকটা সাহাবী এরা হলো আকাশের নক্ষত্র সমতুল্য। হে দুনিয়ার মানুষ, তোমরা যারই অনুসরণ করবে, এতগুলো সাহাবীর মধ্যে তোমরা যে কোনো কাউকে অনুসরণ করলে আল্লাহ পাক তোমাদের হেদায়েতের রাস্তা, সঠিক রাস্তা আল্লাহ তোমাদেরকে মিলিয়ে দেবেন, আল্লাহ তোমাদের সঠিক রাস্তা মিলিয়ে দেবেন। তো আজও সেই দিন আছে, কিন্তু আমরা দুনিয়ার মানুষ বোকা হয়ে গেছি, নাদান হয়ে গেছি। কেন? না আমি খারাপ কাজ করেছি, অন্যায় করেছি, পাপ করেছি, পাপ কাজ করতে করতে আমার অন্তর খারাপ হয়ে গেছে। কাল্লা বাল রানা, আল্লাহ পাক বলছেন যে যখন দুনিয়ার মানুষ যখন অন্যায় করে, গুনাহ করে, পাপ করে, আল্লাহ পাক তাদের অন্তরে একটা একটা করে দাগ ফেলতে থাকে, একটা একটা করে কালো মরীচিকার মতো একটা একটা করে দাগ পড়তে পড়তেই তাদের অন্তরগুলো কঠিন হয়ে যায়, অন্তরগুলো পাথরের মতন হয়ে যায়। যখন অন্তরগুলো পাথরের মতন হয়ে যায়, কঠিন হয়ে যায়, ওই মানুষ কোনটাকে ভুল বলে আর কোনটাকে ঠিক বলে, কোনটাকে পাপ বলে আর কোনটাকে নেকি বলে আর বুঝতে পারে না, আর বুঝতে পারে না। আল্লাহ পাক তখন তার থেকে এগুলো সরিয়ে দেয়। আর এভাবে দুনিয়ার জমিন পার করতে করতে হঠাৎ করে একদিন যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আপনার জান কবজ করে নেবে, আপনার জীবনের সব খেলা শেষ হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে। কত মানুষ চলে যায়, কত মানুষ দুনিয়া থেকে চলে যায়, আমরা দেখি কত মানুষ দুনিয়া থেকে চলে যায়, আমাদের মধ্যে কোনো রকমের চেঞ্জ নাই। আল্লাহ আমাদের ভালোবেসে মহাব্বত করে, প্যার করে আল্লাহ পাক বান্দা হিসেবে দুনিয়ার জমিনে পাঠিয়েছে। আর সেই দুনিয়া আসার পরে খারাপের পর খারাপের পর খারাপ কাজ করে চলেছে। কতদিন দুনিয়ার জমিনে থাকবেন? বহু কাটিয়েছেন, বহু সময় পার হয়ে গেছে। ভালো করে ভেবে দেখেন, বহু সময় পার করে ফেলেছেন, অল্প সময় আপনার হায়াতে আছে, অল্প সময় হাতে আছে। যে কোনো সময় আপনাকে চলে যেতে হবে, যে কোনো সময় ডাক এসে যাবে। ডাক যখন আসবে কেউ আপনাকে বাঁচাতে পারবে না। মায়েরা, বোনেরা যারা আমার কথা শুনছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ভালো হয়ে যায়। দুনিয়ার অবস্থা ভালো না, যে যা অন্যায় করেছেন, পাপ করেছেন, ছেড়ে ফেলেন, আর ওসব বিষয়ের দিকে তাকান না, আল্লাহর কাছে দোয়া চান। কারণ আমি বারবার বলছি, কবরে ধরা পড়ে গেলে কিন্তু আপনি রেহাই পাবেন না। কঠিন জায়গা, কঠিন জায়গা। কারণ কবরে তো আমরা কেউ যাইনি, গেলে বুঝতে পারতেন।
তো সেখান থেকে ফিরে আসার কোনো লাইন নাই। যারা আছেন সকলের কাছে বলবো, এখানে যারা আছেন যদি কেউ বায়াত না থাকেন, যার যেখানে ভালো লাগে সেখানে গিয়ে বায়াত হয়ে যাবেন। তবে শর্ত হলো সেখানে গিয়ে যেন আপনার অন্তরটা জিন্দা হয়। যেখানে গিয়ে অন্তর জিন্দা হবে, যেখানে গিয়ে অন্তর আল্লাহ আল্লাহ বলবে, তিনিই আপনার পীর। কোনো দিকে তাকাবার দরকার নেই, কারো কথা শোনার দরকার নেই। যার কাছে গিয়ে অন্তর জিন্দা হয়ে যাবে, এই অন্তর আল্লাহ আল্লাহ বলবে, আপনি এই কানে শুনতে পাবেন। আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি বসিরহাট হুজুর তার কেতাবের মধ্যে লিখে গেছেন যে এই অন্তর যখন আল্লাহর জিকিরে জারি হয়ে যাবে, ঘড়ির কাঁটার ন্যায় টিক টিক করে চলবে, আর ওই অন্তরে আল্লাহ আল্লাহর জিকির হবে, আর কম করে 20 থেকে 22 রকমের নূর আলো ওই ব্যক্তি দেখতে পাবে। এই অবস্থাগুলো যেখানে গিয়ে হবে তিনি আপনার পীর। চলে যান সেখানে, সে তার দুনিয়ার সার্টিফিকেট থাক না থাক, তার বংশ পরিচয় থাক না থাক, কোনো দিকে তাকাবার দরকার নেই। শুধু এতটুকু দেখবেন তার সাজারা নামাটা, তার পীর তার পীর এরকম করে আল্লাহ রসুল পর্যন্ত আছে কিনা, এবং সেখানে বায়াত হয়ে যদি অন্তর জিন্দা হয়ে যায়, ব্যাস এনাফ, উনি আপনার পীর, মেনে নেন। দুনিয়া কোনো দিকে তাকাবার দরকার নেই। তার ছোট্ট কুঁড়ে ঘরে থাকতে পারে, মনে করেন যে আপনি আছেন আর দুজন হয়তো মুরিদ আছে আর কেউ নাই, তারপরেও তিনি যদি হকের উপরে থাকেন তিনি আপনার বাঁচাতে পারবেন, বাকি কিন্তু কেউ বাঁচাতে পারবে না। বাকি কোনো জায়গায় গেলে, কারণ সেই পীর যদি নিজেই ভণ্ডের মধ্যে থাকে, সে যদি নিজেই জাহান্নামে যায়, সে কিন্তু আপনাকে বাঁচাতে পারবে না। যাই হোক, আল্লাহ পাক আমাদের সকলকে যেন অন্তত দুনিয়া এবং আখেরাতে উভয়ের ভালাই দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।